আজ মহালয়া, তাই চলুন জেনে নেওয়া যাক মহালয়া কেন হয়। মহালয়া প্রধানত দুটি কারণে গুরুত্বপূর্ণ: পিতৃপক্ষের সমাপ্তি ও দেবীপক্ষের সূচনা। মহালয়া হল পিতৃপক্ষের শেষ দিন ও দেবীপক্ষের প্রথম দিন। এই দিনেই পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। তর্পণ কথার অর্থ হল জল দিয়ে পূর্বপুরুষদের উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা, যা তাদের আত্মার শান্তি কামনা করার জন্য একটি গুরুত্বপূর্ণ প্রথা। এর মাধ্যমেই দুর্গাপুজোর শুভ সূচনা হয়। দ্বিতীয় কারণটি হল দেবী দুর্গার মর্তে আগমন। পুরাণ অনুযায়ী এই দিনেই দেবী দুর্গা মহিষাসুরকে বধ করার জন্য মহালয়ার দিনে কৈলাস থেকে পৃথিবীতে যাত্রা করেন। তাই এই দিনটিকেই মা দুর্গার আগমন হিসেবে ধরা হয়, যা মূলত দুর্গাপুজোর এক সপ্তাহ আগে থেকেই উৎসবের সূচনা করে। তাহলে জানতে পারলেন তো মহালয়া কেন হয়? তাহলে এবার আপনারাও কমেন্ট করে জানিয়ে দিন মহালয়া কেন হয় এই ঘটনাটি আপনারা কে কে আগে থেকে জানতেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চ্যানেলটিকে এখনও অবধি সাবস্ক্রাইব না করে থাকলে এক্ষুনি করে নিন, আর সবাইকে প্রচুর শেয়ার করুন।